আসসালামু আলাইকুম, আমি হোন্ডা লাইফ থেকে সার্ভিস অ্যাডভাইজার মেহেদী হাসান ইকবাল। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে চলে আসলাম একটি বিষয় শেয়ার করার জন্য। সেই বিষয়টি হচ্ছে আমরা হোন্ডা লাইফে কিভাবে কাস্টমারদেরকে সার্ভিস প্রদান করে থাকি। সার্ভিসগুলো এভাবে আমরা দিয়ে থাকি। দেখেন, এখানে ফলো করলে দেখতে পারবেন এখানে আমাদের পেইড সার্ভিস আছে। পেইড সার্ভিসে আমরা মোটামুটি উনত্রিশটার মতো আইটেম চেক করে থাকি। এই উনত্রিশটা আইটেমের মধ্যে দেখেন কি কি আছে: fuel line clean, throttle operation, choke operation, spark plug change, engine oil change, engine oil strainer clean, engine oil centrifugal filter clean, engine idle speed adjustment, drive chain change, clutch plate change, double stand change, shock absorber change. হ্যাঁ, এরকম উনত্রিশটা। এবং আমাদের প্রিমিয়াম সার্ভিসের ক্ষেত্রে আপনি আমাদের এই চার্টটা ফলো করলে দেখতে পারবেন, আমাদের প্রিমিয়াম সার্ভিসের ক্ষেত্রে আমরা উনচল্লিশটা আইটেম চেক করে থাকি, যেগুলো হচ্ছে একটি গাড়ির সকল বিষয় চেক করা হয়। এই উনচল্লিশটা আইটেমের মধ্যে একটি গাড়ির সকল বিষয়, অভ্যন্তরীণ এবং বাহ্যিক সকল বিষয়গুলো চেক করা হয় এবং প্রবলেমগুলো সলভ করা হয়। এইখানে আপনার এক্সট্রা যে ব্যাপারগুলো থাকে, এক্সট্রা এক্সট্রা চেকের ব্যাপারগুলো থাকে, সেটা হচ্ছে ট্যাঙ্কি wash, timing chain change, cam rocker, তারপর হচ্ছে ভালভ ক্লিয়ারেন্স অ্যাডজাস্ট, তারপরে হচ্ছে আপনার কার্বোরেটর, এই যে এখানে আছে আপনার carburettor clean, carburettor check up, cooling system check, ঠিক আছে, brake chassis greasing, suspension system adjust, valve clearance adjust, এই ধরনের কাজগুলো আমরা মোটামুটি আমাদের প্রিমিয়াম সার্ভিসে কাস্টমারদেরকে দিয়ে থাকি। একটা কাস্টমার যখনই আমাদের কাছে আসে তখনই আমরা তাকে চেষ্টা করি, যদি জেনারেল সার্ভিস উনি নিয়ে থাকি, জেনারেল সার্ভিসের আন্ডারে ওনার সকল কাজগুলো সুন্দরভাবে সমাধান করার। আর যদি পেড সার্ভিসের আন্ডারে, জেনারেল সার্ভিসের আন্ডারে যদি সমস্যাগুলো সমাধান না হয়, ওই ক্ষেত্রে আমরা কাস্টমারকে প্রিমিয়াম সার্ভিসের পরামর্শ দিই। প্রিমিয়াম সার্ভিসের মাধ্যমে একটি গাড়ি কাস্টমারের সকল সমস্যার সমাধান হয়ে যায়। আমরা যখন একটি গাড়ির জেনারেল সার্ভিস চেক আপ করে থাকি, তখন নর্মালি আমরা একটি গাড়ির উপরের অভ্যন্তরীণ অনেক জিনিসই চেক করে থাকি। তো যেমন হচ্ছে আপনার থ্রোটল রেসপন্স, থ্রোটল অপারেশন, তারপর হচ্ছে এখানে যে প্লাগটা থাকে আমাদের, সেই প্লাগটাকে আমরা চেক করে থাকি, প্লাগের কি অবস্থা। তারপরে এখানে যে এয়ার ফিল্টার থাকে সেই এয়ার ফিল্টার চেক করা হয়। তারপর হচ্ছে আমাদের টায়ারের প্রেসার, সামনের সাসপেনশনের সকাপ সিল, সকাপ অ্যাবজর্ভার, তারপর হচ্ছে আপনার ব্রেক প্যাড, পিছনের brake shoe, suspension, rear suspension, mono absorber, looking গ্লাসের অ্যালাইনমেন্ট, হ্যান্ডেল অ্যালাইনমেন্ট, এরকম মোটামুটি উনত্রিশটার মতো আইটেম আমরা জেনারেল সার্ভিসের চেক আপ করে থাকি, যেটা আপনি হোন্ডা লাইফে আসলে দেখতে পারবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি হোন্ডা লাইফে এসে আপনার পরিপূর্ণ কাজটি পয়েন্ট টু পয়েন্ট প্রত্যেকটা কোয়ান্টিটি ধরে ধরে আপনি বুঝে নিতে পারবেন যে আমরা আপনাকে কি কি সার্ভিস প্রদান করতেছি। এই সার্ভিসটা আপনি নিজে বসে থেকে দেখে আপনি নিতে পারবেন যে হোন্ডা লাইফ আমাকে কি দিচ্ছে, এটা আপনি জানতে পারবেন এবং দেখতে পারবেন। আর প্রিমিয়াম সার্ভিসের ক্ষেত্রে আমরা যে উনচল্লিশটা আইটেম চেক করে থাকি, এটাও প্রত্যেকটা কাস্টমার কোয়ান্টিটি ধরে ধরে চেক করতে পারবেন। তাছাড়া আমরা নিজেরাও কাস্টমারদেরকে বলে দিই যে স্যার আমরা এই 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 আইটেমগুলো, এই কোয়ান্টিটির আইটেমগুলো আমরা চেক করি, যেমন ফুয়েল ট্যাঙ্কিটা ওয়াশ করা, কার্বোরেটরটা ক্লিন করা, ভালভ ক্লিয়ারেন্স, তাছাড়াও হচ্ছে আপনার timing chain, adjuster, rocker, cam, এই ইন্টারনাল অনেক কাজ আমরা প্রিমিয়াম সার্ভিসের মধ্যে কাস্টমারদেরকে দিয়ে থাকি। তো আপনি যদি আপনার গাড়ির জন্য বেটার সার্ভিস চান বা ভালো মানের একটি সার্ভিস নিতে চাচ্ছেন, তাহলে আজই চলে আসুন হোন্ডা লাইফে, যেখানে আপনি আপনার ইচ্ছে মতো আপনার সবকিছু জেনে শুনে আপনার সার্ভিসটি আপনি আপনার সামনে বসে নিতে পারবেন এবং দেখতে পারবেন। প্রিমিয়াম সার্ভিস এবং আমাদের জেনারেল সার্ভিসটা আপনি উপভোগ করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হোন্ডা মানেই হোন্ডা লাইফ, এটা মনে রাখতে হবে।